আজকে আপনাদের ডাকানো হয়েছে যে আমাদের দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের যে সংগঠন আছে, এই সংগঠনটাকেই বিভিন্ন লোক মিসইউজ করতেছে, এই নামে বিভিন্ন রূপে করতেছে। তো সেহেতু আমরা এই বিষয়ে in the meantime chief secretary এবং ডিএম এসপিকে সবাইকে জানিয়েছি, নর্থ বেঙ্গল আইজিকে জানিয়েছি, ডিজিকে জানিয়েছি, চিফ সেক্রেটারিকে জানিয়েছি যে এটা যেন করা না হয়। জিসিপিএর যেটা ট্রাস্ট একটা আছে, এটা ওরা করতে পারে না। এই নামে কেউ যদি অর্গানাইজ করে, এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। কিন্তু এখানকার লোক করতেছে, বিভিন্ন করতেছে। এখানকার আমরা পুলিশকে বলেছিলাম, তা পুলিশের এখান থেকে যেমন জলপাইগুড়িতে বলা হয়েছে, ওখানকার থানা, তারপরে আজকে ওই দক্ষিণ দিনাজপুরে করতেছে, আমরা ওখানে বলেছি, আইজিকে বলেছি, কমিশনকে বলেছি যে এরকমটা যেন না করা হয়, কারণ যেহেতু এটা একটা অফেন্স হচ্ছে, হ্যাঁ, তো সেহেতু এটা বন্ধ করা হোক। উনি বলছে যে যেহেতু সিভিল ম্যাটার, আপনারা কোর্টের যদি অর্ডার হয় তাহলে আমরা এটা তখন আমরা করতে পারি, আমরা তো করছি না। তো সেহেতু এই জন্য আপনাদের ডাকা হচ্ছে। প্লাস প্রায় দেখছি দীর্ঘদিন যাবত মিডিয়াও তো কনফিউশনে আছে, বারবার আমাদের জিজ্ঞাসা করে কে গেটার, কে আসল গেটার, কে কি গেটার, আমরা তো জানি না। সবাই গেটার নামেই, গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন নামে অর্গানাইজ করে ঘুরে। তো সেহেতু সেদিন এই যে আপনাদের প্রেস ক্লাবে গেছিল কুচবিহারে, তো সেখানে ওই বিভিন্ন রকম যারা যারা গেটার নামে ছাপায় ছাপায় কালেকশন করতেছে, বিভিন্ন রকম করতেছে, তাহলে আপনারা হয়তো দেখিয়েছেন যে এটা করতেছে, কিন্তু এটা বন্ধ করার জন্য আমরা অলরেডি প্রশাসনকে জানিয়েছি। তারা বলছে যে কোর্টে অর্ডার না হলে আমরা করতে পারবো না। আমি এটা বুঝি না, যেহেতু এটাকে করা নিষেধ আছে, হ্যাঁ, তো সেটা প্রশাসন করতে পারবে না, সেটা তো আমার জানা নেই। কারণ as per rules rules যেটা আছে, হ্যাঁ, ওরা সবাই জানে। কিন্তু তার সত্ত্বেও যদি এখানে কেউ ইয়ে করে, তাহলে তো ঠিক নয় না। কারণ এখানে হয়তো দেখা গেল, ধরেন তৃণমূল পার্টি, কেউ তৃণমূল পার্টি বানায়, সিপ বানায় করলো, তাহলে কি পুলিশ অ্যাকশন নেবে না? না বিজেপি পার্টি, বিজেপির সঙ্গে লিঙ্ক নাই, অত বিজেপি নতুন করে একটা বিজেপি পার্টি, বিজেপির নাম নিয়ে প্রোগ্রাম করলো, তাহলে কি পুলিশ অ্যাকশন নেবে না? হ্যাঁ, সেই জন্য এতদিন আমরা বলেছি, যেহেতু আমরা অলরেডি লিখিতভাবে জানিয়েছি, সেহেতু যদি এরকম হয়ে থাকে তাহলে তো কোর্ট ছাড়া তো উপায় নেই। সেই জন্য আপনাকে, এটা আপনার দ্বারা, আপনার মাধ্যমে সমস্ত জনগণকে অবগত করার জন্য আপনাকে ডাকিয়েছি। আর যেহেতু আমরা অলরেডি জেনে গেছি যে এরা not interested, কিন্তু এটা বিশেষ করে দেখা যাচ্ছে এই পশ্চিমবঙ্গেই হচ্ছে, পশ্চিমবঙ্গের লোকরাই বেশি করে করতেছে। হ্যাঁ, এদেরকে কী ব্যাপার সেটা আমরা জানি না। সেহেতু the Greater Cooch Behar People's Association হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে এই বিষয়টা, সেই জন্য আপনাকে এই বিষয়ে ডাকানো হয়েছে।
এই জিসিপিএ নামে আপনার দাবি মতন আর কটা সংগঠন আছে এবং কে বা কারা যুক্ত আছে যদি একটু বলতেন।
যেমন ধরুন, এই বংশীবদন বর্মন, বংশীবদনের দেখি আবার ওর আগে ও কি প্রেসিডেন্ট বানাইছে, ও আবার জিসিপিএ বানাইছে। তারপরে দেখলাম নলনী বর্মন, জ্যোতিষর বর্মন, এ তো মারা গেছে, নলনী বর্মন, এরাও আর বলছে আমরা গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। তারপরে দেখতেছি পরেশ বর্মন, এ বলছে আমরা গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। মানে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন মানে এটা কি যেন একটা ইয়ে পেয়ে গেছে। হ্যাঁ, সবাই ওই নামে করছে। আলাদা সংগঠন, গণতন্ত্রতে সবাই সংগঠন করতে পারে, তা সেটা একটা নামের উপরে সবাই ইন্টারেস্টেড কেন? সবাই এটাকে করতে চায় না, সবাই জানে যে এটা ইলিগাল হচ্ছে, আইনত ঠিক নয়, হ্যাঁ, তথাপি করতেছে।
এই নামে কি রেজিস্ট্রেশন করা আছে?
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে।
তাহলে যারা এই নামটাকে ব্যবহার করছে, তাদের বিরুদ্ধে কি আপনারা কোনো
হ্যাঁ, এই যে হাইকোর্ট, সুপ্রিম হাইকোর্টে যাব।
মানে এরা কেন নামটা ব্যবহার করছে? এটা কি টাকা পয়সা তুলছে নাম ব্যবহার করে?
হ্যাঁ, এটা ইয়ে করে টাকা পয়সা তো আমাদের বলছে, এরা টাকা পয়সা তুলতেছে, বিভিন্ন রকম ইয়ে করতেছে, টাকা পয়সা তো সংগঠন নামে, জিসিপিএর নামে কালেকশন করে বেড়াচ্ছে। আমরা যেখানে যেখানে, আমরা তো কালেকশন করি না, কিন্তু সমস্ত জায়গায়, বিভিন্ন জায়গায় দেখি সবাই প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করে আর ওই চেক নিয়ে কালেকশন করে বেড়ায়। Greater Cooch Behar People Association collection, Greater Cooch Behar People Association collection. আমাদের লোকে দেখা দেখা বলে, আপনি গ্রেটার কুচবিহার পিপলস কালেকশন নিয়ে গেল, আপনার প্রোগ্রাম আছে। বলে, না, আমরা তো কালেকশন করি না। বলে যে নিয়ে গেল, এরা নিয়ে গেল, ওই নামগুলো বলে দেখায়।
বাকি সংগঠনগুলোর কি কোনো রেজিস্ট্রেশন নেই?
না, এটা তো থাকতে পারে না, কারণ রেজিস্ট্রেশন তো আমাদের আছে, কি করে থাকবে? একটা রেজিস্ট্রেশন দিতে পারে না কথা।
আপনারা তো প্রথম রেজিস্ট্রেশন করেছিলেন, সেটা কত সালে করা হয়েছিল?
আমরা একটা সোসাইটি অ্যাক্ট করেছিলাম, কলকাতা। তো সোসাইটি অ্যাক্টটাতে যেটা সোসাইটি অ্যাক্ট ছিল, সেই সোসাইটি অ্যাক্টটা আমরা পরে ওটাকে ইয়ে করে দিয়েছি। হ্যাঁ, ওটা আমরা পরে মানে ওটাকে রেগুলেশন করিনি, রেগুলেট করিনি।
এখন কি ট্রাস্টে আছে?
আর এখন ট্রাস্টে এসছে। এখন দিল্লিতে, Delhi trust, government, Delhi central government থেকে ট্রাস্টে ইয়ে করছে।
প্রথম যেটা সোসাইটি করা হয়েছে সেটা কত সালে করা হয়েছিল না কত বছর?
24 সনে।
আর এটা ট্রাস্ট কবে করা হয়েছে?
24।
আপনার কি এমন অভিযোগ আছে যে আপনি পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন, তারা ব্যবস্থা নেয়নি?
হ্যাঁ, তাদেরকে জানিয়েছি।
তারা কি ব্যবস্থা নেয়নি এমন কোনো অভিযোগ আছে?
না, না, কোনো ব্যবস্থা নেই, not interested. আর দেখুন, কমিশনার, পুলিশ কমিশনার, পুলিশকে জানিয়েছি, এটা পুলিশের কমিশনার। আর দেখেন এটা, এই এটা বার করতো, একটা করে বার করতো। এই যে ট্রাস্টের সার্টিফিকেট, ট্রাস্ট সার্টিফিকেট দিয়েছে।
মুখ ঢেকে যাচ্ছে আপনার। হ্যাঁ, একটু সামনের দিকে তাকান।
তোর মুখটা ঢেকে যাচ্ছে।
না, এখন দেখা যায়?
দাদা, একটু এদিকে দেখেন।
আর একটু নামালে ভালো হবে মুখটা পুরো। হ্যাঁ, ঠিক আছে।
একটু সামনের দিকে, একটু সামনের দিকে।
বিজয় দাদা, একটু এদিকে দেখেন।
দাদা, বর্তমানে এই ট্রাস্টের ট্রাস্টি মেম্বার কতজন আছে এবং সিগনেচার পাওয়ার কার কার হাতে আছে?
আমি চেয়ারপারসন, চেয়ারপারসন।
আর ট্রাস্টি মেম্বার কতজন?
ট্রাস্টি মেম্বার আমরা বর্তমান চারজন আছি।
হাইকোর্টে কবে নাগাদ দ্বারস্থ হবেন আর কি?
হ্যাঁ, হাইকোর্ট খুললে যাবো, কারণ বিভাগীয় কমিশনার এখানে, নাহলে দিল্লিতে যাবো। দিল্লিতে যাচ্ছ, হয় এখানে করবো, নাহলে দিল্লিতে।
মানে প্রস্তুতি নেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, প্রস্তুতি নেওয়া।
আর থানায় কি কোনো লিখিত অভিযোগ করেছিলেন আপনারা?
লিখিত করেছি।
সেটা কবে করা হয়েছিল?
ওই যখন বংশীবদন ওখানে করেছিল, আমরা তো যখন শুনলাম যে বংশীবদন এখানে গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন নামে করেছে, এই ইয়েগুলো দেখাতো, প্রমাণগুলো আছে না?
কোন থানায়?
জলপাইগুড়ি সদর।
তারপর দক্ষিণ দিনাজপুর আজকে করতেছে, ওখানে জানিয়েছি। হ্যাঁ, হয়েছে
জিসিপিএ যেগুলো আছে বলছেন সেগুলো সব কুচবিহার কেন্দ্রিক না অন্য জেলাতেও আছে?
না, এটা খালি কুচবিহার কেন্দ্র, কুচবিহারে হচ্ছে না, না খালি পশ্চিমবঙ্গে হচ্ছে
না, মানে কুচবিহারকে কেন্দ্র করেই তো হচ্ছে, যারা করছে তারা কুচবিহার থেকেই তো করছে, না অন্য জায়গারও আছে?
না। বুঝি না এরা কেন করতেছে, কি ব্যাপার।
যারা করছে তাদেরকে বলিষ্ঠভাবে কি বার্তা দেবেন?
না, আমরা তো আইনের দ্বারস্থ হবো, আইনের ব্যবস্থা নেবে। আমরা হাইকোর্টে যাচ্ছি, কোর্টে ব্যবস্থা নেবে।
না, বংশীবদন তো দীর্ঘদিন থেকে জিসিপিএ বলে নিজেকে দাবি করছে, বংশীবদন বর্মন জেল থেকে ছাড়া।
না, ও করলে হবে না, না
মানে এতদিন আপনারা অভিযোগটা করেন।
যেটা আমাদের রেজিস্ট্রেশনটা ছিল না। আর যখন উনি বা এটা ইয়ে করতেছিল তখন তো বংশীবদন ডেমোক্রেটিক পার্টি করেছিল।
হুম
হ্যাঁ, এখান থেকে ওকে বিশ্বাস করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে পুরো সংগঠন থেকে বাদ দেওয়া হয়েছে। আবার ফির ও এরকম করতেছে, ও নিজে আবার সংগঠন গ্রেটার কুচবিহার সেক্রেটারি। দেখুন, সংগঠন একটা হেড হচ্ছে প্রেসিডেন্ট, আরো সেক্রেটারি হয়ে বসে আছে।
হুম হুম।
হ্যাঁ, বুঝি না এদের ভিতরে কি কি জ্ঞান,
না, আনন্দলোক পত্রিকার প্রচ্ছদ কভারে কুচবিহারের বচ্চন বলে কিন্তু কভার স্টোরি করেছে সেই সময়, গ্রেটার আন্দোলনের সময়। কি বলবেন বংশীবদন রায়কে নিয়ে?
কি করেছে
কভার পিকচারে তাকে কুচবিহারের বচ্চন টাইটেল দিয়ে প্রচ্ছদ স্টোরি করেছিল।
বচ্চনটা, এটা
কুচবিহারের বচ্চন, গ্রেটার আন্দোলনের সময়
বচ্চন মানে কি?
অমিতাভ বচ্চনের মতো তুলনা করা হয়েছিল তাকে, কুচবিহারের বচ্চন বংশীবদন রায়।
আচ্ছা,
এইটা কভার স্টোরি করেছিল আনন্দলোক পত্রিকা।
যার যেরকম মস্তিষ্ক সাইজ, যে যেরকম ভাবনা সেরকম ভাবনাই প্রকাশ করে। আমি কি বলবো, সেটা ভাবনা ইয়ে করার অধিকার আছে, কিন্তু কে কোথায় হিরো হচ্ছে, কোথায় কোথায় বচ্চন হচ্ছে, সেটা আমরা আগ্রহী নয়। হ্যাঁ, আমরা এই যে সংগঠন করেছি, আমাদের অ্যাম্বিশন হচ্ছে ট্রাস্টিটা দেখা। এই যে আপনারা এখানে দেখেন, এখানে পুরা ফাইলস ইয়ে করা আছে, এটা আপনারা কপি করে নিতে পারেন। হ্যাঁ, এখানে কেন ট্রাস্ট করা হয়েছে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন, সমস্ত ব্যাখ্যা এখানে দেওয়া আছে। হ্যাঁ, সমস্ত ব্যাখ্যা এখানে দেওয়া আছে।
একটু সামনে।
হ্যাঁ, টিপি সহকারে বিভিন্ন রকম, যেটা আপনার অল ওভার ইন্ডিয়ায় কেন্দ্রীয় শাসিত যেগুলো রাজ্য আছে সেগুলো অল ওভার ইন্ডিয়াও করতে পারে। তা আমাদের এই symbolic greater Cooch Behar people's association symbol এবং গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন নামে কেউ এটা করতে পারবে না।
হ্যাঁ, তথাপি যে করতেছে এখন দেখি এখন আদালতে এটা part of Greater Cooch Behar People বা পার্ট অফ গভর্নমেন্টের পার্ট। হ্যাঁ।
তাহলে আপনার বক্তব্য হচ্ছে 2005 সালে যখন আন্দোলন হয়েছিল, আপনি এবং বংশীবদন এবং অন্যান্য যারা ছিল সবাই একসাথে ছিলেন। যখন ওরা ওখান থেকে ওনারা জেলে গেল, সেই সময় যে আদি সংগঠন সেটাতে আপনিই ছিলেন এবং সেটা আপনিই রয়েছেন, সেটাই তো বক্তব্য আপনার।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি তো ফাউন্ডেশন করেছি গ্রেটার কুচবিহার।
সেই সংগঠনটা আপনি চালিয়ে যাচ্ছেন অরিজিনাল
হ্যাঁ, আমি চালাচ্ছি।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি আদি এবং এটা একটাই সংগঠন এবং আপনি রয়েছেন।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি, নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি হ্যাঁ, আমি
আপনি প্রথম থেকে আছেন, আর বংশীবদন তো
মানে বংশীবদন বর্মনকে আপনারা আপনাদের সংগঠন থেকে বের করে দিয়েছেন, বহিষ্কার করেছেন।
হ্যাঁ বের করে দিচ্ছি। ও ওকে মানে না না না, ওকে কি হলো, আমরা আগে ছিল ফাউন্ডার সেক্রেটারি ছিল কুমার, সেক্রেটারি ছিল অরুণ কুমার সরকার, পাখিহাগায় বাড়ি।
ডেমোক্রেটিক পার্টি করেছে। ঠিক আছে,
আর প্রেসিডেন্ট ছিল অরিন্দ্র নারায়ণ, হ্যাঁ, কুচবিহারের বাড়ি। হ্যাঁ, তো ওনাকে আমরা প্রেসিডেন্ট করেছি, মানে রয়্যাল ফ্যামিলির লোক ছিল।
আপনি এখন জিসিপি এর কি দায়িত্বে আছেন?
এখন তো আমি চেয়ারপারসন, প্রেসিডেন্ট চেয়ারপারসন। আগে আগে আমি ইয়ে ছিলাম, উপদেষ্টা ছিলাম।
বংশীবদনকে কত সালে বহিষ্কার করেছিলেন আপনারা?
বহিষ্কার করা হয়েছে 2004 সালের আগে নাকি।
না, পাঁচে তো একসাথেই ছিলেন আপনারা, আন্দোলন
পাঁচে তো
হ্যাঁ,
করেছেন।
পাঁচে তো আন্দোলন।
তারপরে ছয়ের দিকে হবে, ছয়ের দিকে, ছয়ের দিকে
পাঁচের পরে, পাঁচে তো মুভমেন্টটা হলো।
না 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 না, ওকে আগে বহিষ্কার করা হয়েছে।
ওই মুভমেন্টটা করছিল একসাথে।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই আমার কথা না মানে যেটা গ্রেটার কুচবিহারের যেটা গাইডলাইন্স আছে ওটা ও মানেনি, সুপারসিড করে গেছে, ওভার করে গেছে। তারপরে ওকে সরাই দেওয়া পরে সেক্রেটারি প্রেসিডেন্ট চেঞ্জ করা হলো। সেক্রেটারি করা হলো তোমার ইয়াকে, কাকে হলো, নলনী, নলনী রঞ্জন, নলনী রায়কে করা, নলনীকান্ত কর্মকার করা হলো।
সেটা কি আপনার এই মুভমেন্টের আগে, 2005-এর আগে না 2005
না, ওটা পরে করা হয়েছে, তখন হাঙ্গার স্ট্রাইক করেছে।
পরে করা হয়,
হ্যাঁ, মানে যখন ওই যে গুলি করে মারা গেল তখন যেহেতু ও অ্যাকিউজ ছিল তখনই করেছিল।
হ্যাঁ, না না, তখনও সেক্রেটারি ছিল,
হ্যাঁ।
তখন সেক্রেটারি ছিল।
তখনও সেক্রেটারি ছিল।
তো তারপরেই ওনাকে বহিষ্কার করা হয়, তাই তো?
হ্যাঁ, তার ওটাকে বহিষ্কার করা হয়েছে।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন, এই যে আপনি একটা স্টার্ট টাস্ক করেছেন একটা, ভবিষ্যতে কি, মানে এটা তো সামাজিক সংগঠন হিসেবে আপনারা চালাচ্ছেন, ভবিষ্যতে কি রাজনৈতিক সংগঠন হিসেবে গ্রেটার কোচবিহারকে তুলে ধরার কোনো ইচ্ছা আছে?
না দেখুন, এটা মানে পসিবিলিটি আর ইম্পসিবিলিটি এমন কিছু নয়। এখন যদি কথা এটা এই সংগঠনের যেটা নীতি আছে, সংগঠনটা কখনো ইলেকশনে যাবে না, সংগঠনটা যাবে না। যদি এই লোকগুলো আছে পরে এরা হয়তো পলিটিক্যাল কোনো দল যদি করতে পারে, এটা করতে পারে, কিন্তু এটা যাবে না। এটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন। হ্যাঁ, তারপরে এবার জেলের ভিতরে থেকে ডেমোক্রেটিক পার্টি করা শুরু করে দিল। হুম, হ্যাঁ, তখন তো জেলে থেকে বলেছিল, সবাইকে বলেছিল, মিডিয়াকে আপনাদেরকেও বলেছিল ও গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন করে না। হ্যাঁ, তারপরে জেল থেকে বার হওয়ার পরে, হ্যাঁ, তারপরে Democratic party, হ্যাঁ, Democratic people's party.
আশুতোষ বর্মাকে নিয়ে বলছেন, পিপলস পার্টি বলেছে, party, Ashutosh Varma president ছিলেন।
এটা অন্য প্রসঙ্গে জিজ্ঞেস করি, আপনার একটা দাবি ছিল নারায়ণী ব্যাটালিয়ন এবং নারায়ণী সেনা। রাজ্য সরকার নারায়ণী ব্যাটালিয়ন করেছে, সেখানে আপনাদের সংগঠনের যে আপনাদের যে দাবি ছিল সেভাবে লোকজন সেখানে এখনো পর্যন্ত রিক্রুট করা হয়নি বলে জানা আছে। এবং পাশাপাশি নারায়ণী সেনা, আপনি এখন রাজ্যসভার সাংসদ রয়েছে, এই নারায়ণী সেনার কাজটা কতদূর এগিয়েছে বা কি পরিস্থিতির মধ্যে এখন আছে?
আমি এটা দিল্লির পার্লামেন্টে রাজ্যসভায় আমি নারায়ণ সেনার বিষয়টা তুলেছিলাম। গভর্নমেন্টের পক্ষ থেকে আমাকে জানিয়েছে যে নারায়ণী সেনা এখন গভর্নমেন্টের কোনো চিন্তাধারা, মানে রেজিমেন্টের কোনো চিন্তাধারা নাই, কারণ গভর্নমেন্টের যেটা রেজিমেন্ট আছে অলরেডি এনাফ, এখন নতুন করে কোনো কিছু করা হবে না। তো আমরা বলেছিলাম যে এটা তো আপনার সন্ধি ভিত্তিতে ট্রিটি অ্যানেক্সেশনে আছে, এটা ইনস্ট্রুমেন্ট অ্যানেক্সেশনে আছে, এটা তো আপনাদের ভিড় কথা নয়, এটা আপনাকে করতেই হবে। তো এই কথাটা আমরা বারবার প্রেশার ক্রিয়েট করতেছি, এখন দেখতেছি, দেখি কি করা হয়, কিন্তু একদিন তো হবেই, এ না করবে আর কেউ গভর্নমেন্ট করবে।
কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি নিয়ে নতুন করে কোনো কি বার্তা পেয়েছেন কিছু?
হ্যাঁ, কেন্দ্র সরকার আমাকে বলেছে, আমি এটা পার্লামেন্টে উঠেছিলাম, তো কেন্দ্রীয় সরকার মানে গৃহ মন্ত্রণালয় থেকে আমাকে বলেছে যে ব্যাপক সহমতির দরকার। তা এখন দেখুন, ব্যাপক সহমতি কি আমি তো বুঝিনি, আমাকে বুঝিয়ে বলেছে যে ব্যাপক সহমতির দরকার। কারণ ব্যাপক সহমতি কি? কারণ পশ্চিমবঙ্গ সরকার থেকে অলরেডি নো অবজেকশন দিয়েছে, আপত্তি নেই বলে বলেছে রাজ্য গঠন করার জন্য। প্রধানমন্ত্রী ভবন থেকে বলেছে এই গৃহ মন্ত্রণালয়কে এটা রাজ্য করে দেওয়ার জন্য। হ্যাঁ, এই পশ্চিমবঙ্গ সরকার পক্ষ থেকে যে বলেছে, রাষ্ট্রপতির নির্দেশ মতো, রাষ্ট্রপতি ভবনের নির্দেশ মতোই বলেছে। এখন এরা কেন করতেছে না, কি ব্যাপার, এটা তো আমি বলতে পারবো না। এটা আমাকে যেটা সরকার বলেছে সেই কথা আপনাকে বলতেছি। কিন্তু কথা হলো, যে কথা বলেছে এটা ঠিক নয়। ব্যাপক সহমতি গভর্নমেন্ট ডাইরেক্ট রাষ্ট্রপতির নির্দেশ মতো পশ্চিমবঙ্গ সরকার এটা বলেছে, তো পেপার সোর্স।
পশ্চিমবঙ্গ সরকারের আলাদা আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল হলে কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নেই, এটা জানিয়েছে?
হ্যাঁ, না না, আলাদা কেন্দ্র শাসিত রাজ্য বলে না, আলাদা রাজ্য হলে আমার আপত্তি নেই বলেছে।
কিন্তু
মানে রাজ্য না কেন্দ্রশাসিত অঞ্চল, কোনটা হলে আপত্তি?
না না না, রাজ্যের বিষয় বলছে।
আলাদা রাজ্য হলে আপত্তি নেই।
হ্যাঁ, পশ্চিমবঙ্গ থেকে আলাদা হলে আমাদের কোনো আপত্তি নেই।
রাজ্য কে জানিয়েছে এটা এবং কাকে জানিয়েছে?
হ্যাঁ, এসপাল
কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিছুদিন আগে বিজেপি তৃণমূল একসাথে যে রাজ্য ভাগের বিরোধী প্রস্তাব গ্রহণ করেছে রাজ্য বিধানসভায়।
না, দেখুন, আমি একজন পার্লামেন্টের মেম্বার, রাজ্যসভার মেম্বার, আমার এটা বোধগম্য হচ্ছে না এরা কি করতে যাচ্ছে। হ্যাঁ, এরা কি করতে যাচ্ছে?
মানে ব্যাপারটা কি গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে
উত্তরবঙ্গ বহু জনজাতি অধ্যুষিত।
হ্যাঁ, ওইটা বুঝতেছি না কি ব্যাপার, আমরা কাকে বিশ্বাস করবো, কার কথা ঠিক?
মানে?
রাষ্ট্রপতির নির্দেশটা রাষ্ট্রভবনের নির্দেশ ঠিক, না পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের নির্দেশ ঠিক, না গণপ্রতিনিধির ইয়েটা ঠিক, আমরা বুঝতে পারছি না।
স্বরাষ্ট্র মন্ত্রকের এই ভূমিকাটাকে কিভাবে দেখছেন আর কি?
হ্যাঁ,
এই যে কেন্দ্রীয় সরকারের এই ভূমিকাটাকে কিভাবে দেখছেন?
না, কেন্দ্রীয় সরকারের যেটা ভূমিকা আছে, আমার ভাষায় বলে ধরি মাছ নাচুই নাচুই পানি, এরকম ব্যবস্থা, এরকম ভাবটাপ দেখছি। কিন্তু কথা যেটাই হোক, আমরা গভর্নমেন্টের সঙ্গে অ্যাকসেশন করে দিই, অ্যাকসেশন যারা ইন্ডিয়া হয়েছে, আর গভর্নমেন্টকে মনে রাখতে হবে, পরে বলা আছে যত গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার চেঞ্জ হোক, তো আমরা যখন যুক্ত হয়েছিলাম তখন ছিল ডমিনিয়ন গভর্নমেন্ট, ডমিনিয়ন গভর্নমেন্টের পরে